আমরা আজকে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বেশ কিছু বিষয় নিয়ে কথা বলেছি আমাদের জায়গা থেকে। সেই জায়গায় আমরা মৌলিক সংস্কার একটা রূপরেখাও দেওয়ার চেষ্টা করেছি। সেই বিষয়গুলো নিয়েও বেশ কিছু বিষয় নিয়ে বিস্তারিত কথা হয়েছে। শুরুতেই আমাদের সদস্য সচিব তার জায়গা থেকে বলেছেন যে আমরা যে মৌলিক সংস্কারের কথা বলছি এটি কিন্তু শুধুমাত্র নির্বাচন কেন্দ্রিক নয় কিংবা সংসদে দুই তৃতীয়াংশের ভোট নিয়ে একটা সংশোধনী নয়, বরং আমরা মনে করি যে এটি হচ্ছে রাষ্ট্র ও সাংবিধানিক যে ব্যবস্থা সেটার ক্ষমতার ভারসাম্য, জবাবদিহি ও বিকেন্দ্রীকরণ নিশ্চিত করবে। আমরা এই মৌলিক সংস্কারের মূল কিছু উপাদান নিয়ে আমাদের জায়গা থেকে কথা বলেছি। আমাদের এই যে শাসন ব্যবস্থায় ফ্যাসিবাদী বা স্বৈরাচারী যে প্রবণতাটা, এই প্রবণতার যে উপকরণগুলো, এই উপকরণগুলো চিহ্নিত করতে হবে। এই উপকরণগুলো চিহ্নিত করে সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। যেমন এককেন্দ্রিক যে ক্ষমতা, দলীয় বিবেচনায় যে নিয়োগগুলো হতো, পক্ষপাতমূলক যে নির্বাচন ব্যবস্থাগুলো আমরা দেখেছি এবং নিয়ন্ত্রিত বিচার বিভাগের যে উদাহরণ আমরা দেখেছি, এই জায়গাগুলোতে কাজ করা। এরপরে আমরা আমাদের জায়গায় বলেছি যে গণতান্ত্রিক রীতি ও প্রক্রিয়ার পুনঃপ্রতিষ্ঠা করাটা গুরুত্বপূর্ণ, যেখানে জনগণের ভোট, মতামত এবং অংশগ্রহণটা এই সার্বিক নীতি নির্ধারণের মূল ভিত্তি হবে। ক্ষমতার ভারসাম্য এবং বিকেন্দ্রীকরণটা নিশ্চিত করা গুরুত্বপূর্ণ, এটা আমরা আমাদের জায়গা থেকে জোর দিয়েছি, যাতে একজন ব্যক্তি, একটি দল বা একটি প্রতিষ্ঠান পুরো শাসন ব্যবস্থার উপরে একচেটিয়া নিয়ন্ত্রণ আর আরোপ না করতে পারে। স্বাধীন, নিরপেক্ষ এবং কার্যকর রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানগুলো যেন গঠন করা হয়, বিশেষ করে নির্বাচন কমিশন, বিচার বিভাগ, দুর্নীতি দমন যে কমিশনগুলো ছিল এবং মহাহিসাব নিরীক্ষকের যে কমিশন, এই বিষয়গুলো যে ছিল। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সাংবিধানিক সুরক্ষা ও সংশোধন প্রক্রিয়ায় জন অংশগ্রহণ যেন সংযুক্ত করা হয়, যাতে নাগরিকদের এই যে মৌলিক অধিকার গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় রক্ষিত হয় এই বিষয়টি, এবং জনগণের অনুমতি ছাড়া বড় বৃহৎ কোনো বিষয়গুলো যেন হঠাৎ করে পরিবর্তন না করা হয়, এই বিষয়গুলো আমরা তুলে ধরেছি। আমাদের মৌলিক সংস্কার প্রস্তাবের গুরুত্বপূর্ণ বিষয়গুলো যদি আমি একদম বাই নেমে সামারি করি: সাংবিধানিক ব্যবস্থা, প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য, স্বাধীন ও শক্তিশালী নির্বাচন কমিশন, সংবিধান সংশোধনের ক্ষেত্রে গণভোটের বিধান, যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো যদি থাকে সেক্ষেত্রে বিচার বিভাগের স্বাধীনতা, সাংবিধানিক পদে নিয়োগ, অন্তর্বর্তীকালীন নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার, দুদক সংস্কার, স্থানীয় সরকার ব্যবস্থা যেটা আছে এটার সংস্কার এবং জনপ্রশাসন সংস্কার। এগুলো হচ্ছে টপিক যেগুলো নিয়ে আমরা আমাদের জায়গা থেকে কথা বলেছি। আমরা গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, এর বিষয়গুলোর ভিতরের গুরুত্বপূর্ণ কিছু বিষয় এখানে তুলে ধরতে চাই।
সাংবিধানিক যে ব্যবস্থা, এখানে আমরা একটা আমাদের জায়গা থেকে যে বিষয়টি তুলে ধরেছি এবং জোর দেওয়ার চেষ্টা করেছি, জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন, ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল, সংক্ষেপে এনসিসি। আমরা বিগত সময়গুলোতে দেখে এসেছি যে নির্বাহী বিভাগ তার জায়গায় একচ্ছত্র পুরো রাষ্ট্র পরিচালনার আধিপত্য ছিল এবং অন্যান্য যে বিভাগগুলো সেগুলোর উপরে একচ্ছত্র আধিপত্য বিস্তার করত। সেই জায়গায় এই জাতীয় সাংবিধানিক কাউন্সিল নির্বাহী বিভাগকে জবাবদিহিতায় রাখার একটা কাজ করবে এবং সাংবিধানিক যে পদ, এই পদগুলোতে নিয়োগদানের কাজটি করবে। আমরা এই জায়গায় দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার কথা বলেছি, যেখানে আমাদের যে নিম্নকক্ষ সেটি হবে আমাদের আসন ভিত্তিক এবং আমাদের যে উচ্চকক্ষ সেটি হবে ভোটের আনুপাতিক হারের ভিত্তিতে। আমরা উচ্চকক্ষের যে কাজ, এই কাজগুলো আমাদের জায়গা থেকে তুলে ধরেছি, যেমন সংবিধান সংশোধনে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠ ভোটে এখানে পাশ হতে হবে। নিম্নকক্ষে যে উত্থাপিত বিলগুলো থাকবে সেগুলো এখানে পর্যালোচনা হবে, সুপারিশ হবে। আন্তর্জাতিক চুক্তির ক্ষেত্রে এই উচ্চকক্ষের একটি অনুমোদন লাগবে এবং সরকারি যে সংস্থাগুলো, এই সংস্থাগুলোর কার্যক্রম এই উচ্চকক্ষ মনিটরিং করবে। এবং আমরা গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমাদের জায়গা থেকে আরও তুলে ধরার চেষ্টা করেছি যে সংসদ সদস্যরা পার্লামেন্টে স্বাধীনভাবে তাদের মতামতটি প্রকাশ করতে পারবে, পাশাপাশি সরকারের যে স্থিতিশীলতা সেটিও যেন রক্ষা হয়, আবার যেন অস্থিতিশীল কোনো পরিবেশ না হয়, সেজন্য একটা সাংবিধানিক সেখানে ব্যবস্থা থাকবে। আমরা আগেও জানিয়েছি, আজকেও এটি পুনরাবৃত্তি করেছি যে ভোটারদের বয়স যেন ষোলো করা হয় এবং প্রার্থীর বয়স নির্বাচনে অংশগ্রহণের ক্ষেত্রে যেন তেইশ করা হয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা তুলে ধরেছি, তথ্য প্রাপ্তির যে অধিকার, এটাকে যেন মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়। নারীর ক্ষমতায়নের ক্ষেত্রে এবং প্রতিনিধি বৃদ্ধির ক্ষেত্রে আমরা সরাসরি একশো আসনে নারী সংসদ সদস্যের কথা বলেছি এবং সংবিধান সংশোধনে যে গণভোট, এখানে আমরা একটা বিষয় তুলে ধরেছি। দেখুন, নর্মালি যারা সরকারে নির্বাচিত হয় দেখা যায় তারা পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট ভোট পায়। সেই জায়গায় গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে আমরা যদি শুধুমাত্র তাদের মতামতের ভিত্তিতে এটা সংশোধন হয়ে যায়, এমন হতে পারে কিছু ক্ষেত্রে এটা ওই ত্রিশ পঁয়ত্রিশ বা চল্লিশ পার্সেন্ট মানুষের মতামতের ভিত্তিতে। তো সেই জায়গায় এরকম গুরুত্বপূর্ণ সংশোধনীর ক্ষেত্রে আমরা গণভোটের চাওয়া এটা ব্যক্ত করেছি এখানে।